Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলু ফুলকপি বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই আলু ফুলকপি দিয়ে বাটা মাছ এই শীতের সময় অসাধারণ লাগে। আর বাজারে তো ফুলকপি খুবই উঠেছে, তো যদি শীতের সময় এই ফুলকপি আলু আর বেগুন দিয়ে বাটা মাছের ঝোল খাও ভাতের সঙ্গে, তাহলে তার কথাই হবে না। তো দেখো এখানটায় বাটা মাছ আমি এখানে নিয়েছি। তো দেখো এখানটায় আমি পাঁচশো গ্রাম মতো বাটা মাছ নিয়েছি। আমি মিডিয়াম সাইজের বাটা মাছটা নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বড় সাইজেরও বাটা মাছ নিতে পারো। আর এখানে নিয়েছি ফুলকপি আর আলু। তো আর এখানে নিয়েছি হচ্ছে বেগুন। তো দেখো আমি এখানটায় দুটো বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর লাগবে হচ্ছে পেঁয়াজ বাটা। তো এখানটা আমি শুধুই পেঁয়াজ বাটা বেটে নিয়েছি, তোমরা চাইলে কেটেও ব্যবহার করতে পারো। তো এবারে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো দেখো লবণটা দেওয়ার পর ভালো করে মাছগুলোকে আমি মেখে নেব। আর এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখো মাছগুলোকে আমার মাখা হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিট মতো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলো। তো এবারে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেখো আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো এবারে দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। তো এবার আর এক পিঠ উল্টিয়ে দেবো মাছগুলো। দু পিঠই প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো দেখো আমি সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমি যে আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। এখানটায় আলুটা রেখেছি, ফুলকপিগুলো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু নেড়ে নেব। তো ফুলকপি ভাপা, আমার আলু ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা একটু ভাপিয়ে নেবে। এই শীতের সময় ফুলকপি তো না হলে একটু না ভাপালে ভালো লাগে না। তো দেখো আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, মাছের মধ্যে রেখে দিয়েছি। এবারে আলুগুলো আমি ভেজে নেব। তো দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পর আমি একটু হালকা করে নেড়ে দিলাম। তো পেঁয়াজ বাটার সঙ্গে একটু আমি জল অ্যাড করেছি। তো বন্ধুরা পেঁয়াজ বাটাটা পুরোটাই কাঁচা আমি দিলাম। তো এই কাঁচা দিলে গন্ধটা খুবই সুন্দর হয় বন্ধুরা। এবারে পরিমাণ মতো গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো কয়েকটা মাত্র মশলা দিয়েই এই রেসিপিটা বানানো যায় আর গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো দেখো আমি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। ঝালটা স্বাদ অনুযায়ী দেবে, তোমাদের যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী। তো বন্ধুরা লাইক দিতে কেউ ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো এইভাবে আমি মশলাটার সঙ্গে আলুটা কষিয়ে নেব। তো প্রায় কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর হালকা একটু নেড়ে দিলাম। তো দেখো আমি মিডিয়াম ঝোলটা রেখেছি এখানটায়। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কেটে রাখা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এইভাবে একবার আলু ফুলকপি বেগুন দিয়ে বাটা মাছের ঝোল ট্রাই করবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বেগুনটা দেওয়ার পর আমি লবণ দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুললাম, দিয়ে হালকা একটু নেড়ে দিলাম। তো এবারে দেখো অনেকটাই বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। তো দেখো ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর খুব খুব ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো ফুলকপিটা দেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে দেবো। তো দেখো হয়ে গেছে, মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি নামিয়ে দেব বন্ধুরা। তো কেমন লাগলো আজকের এই আলু ফুলকপি আর বেগুন দিয়ে বাটা মাছের ঝোল সবাই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই ফুলকপি আলু বা আর বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো চলো আজকের মতো টাটা।